নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সাতাশ আট দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের নবান্ন থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। কী সম্বন্ধীয় না, আগামীকাল হচ্ছে একটি রাজনৈতিক দল বন্ধ রেখেছে বারো ঘন্টার। সেই বন্ধ নিয়ে সরকারি তরফে যে নোটিশ জারি করা হয়েছে, আসুন দেখে নেওয়া যায় নোটিশগুলো। In the view of call given by a political party for a twelve hours bandh on আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বুধবার, অর্থাৎ আগামীকাল বুধবার একটি পার্টি হচ্ছে বারো ঘন্টার বন্ধ রেখেছে। সেই জন্য it has been decided that all state government office include those provide the state government in aided, state গভর্নমেন্টের আর পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে যে সমস্ত সরকারি অফিসগুলো রয়েছে সেগুলোকে খুলে রাখতে হবে। Government shall remain open and all employees shall report duty on that date. ওই দিনে অবশ্যই সমস্ত এমপ্লয়ীদের, কর্মচারীদের উপস্থিত থাকতে বলা হয়েছে। এবং এটা ডিসাইডেড এই দিন কোনো রকম লিভ দেওয়া যাবে না, কোনো অ্যাবসেন্স থাকা যাবে না, ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফ দুটোতেই এটা বলা হয়েছে। হোল ডে ডিউটি করতে হবে। তবে যারা সাতাশে আগস্টের আগে যারা লিভ নিয়ে আছে তাদের ক্ষেত্রে ছাড় রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে ছাড় রয়েছে এবং সেটা রিপোর্ট করতে হবে যারা ওই দিন আসবে না আঠাশ তারিখের মধ্যে। এবং যাদের যাদের ছাড় রয়েছে, হসপিটালাইজ কেউ থাকলে বা ফ্যামিলির মধ্যে কেউ অসুবিধায় থাকলে, হসপিটালাইজের মধ্যে থাকলে, গুরুতর অসুস্থ থাকলে বা সাতাশ আগস্টের আগে যারা ছুটি কন্টিনিউ রয়েছে তাদের ক্ষেত্রে চার্জ সিসিএল বা মেডিকেল লিভ, ম্যাটারনিটি লিভের মধ্যে যারা রয়েছে তাদের ক্ষেত্রে ছাড় রয়েছে। তো এই নিয়ে ব্যাপারটা যদি অ্যাবসেন্ট থাকে তাদেরকে বলা হয়েছে সেটা ব্যাখ্যা দিতে হবে, উপযুক্ত শোকজ করা হবে, সে সংক্রান্ত ব্যাখ্যা দিতে হবে এবং স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই যদি না হয় তাহলে অবশ্যই এবং অবশ্যই বিভিন্ন ডকুমেন্টস ইয়ে করতে হবে। এবং দেখা their absence is not covered any above mention reason, যদি কারণ ঠিকঠাক না দেখাতে পারে, their leaves not been approve, তাদের লিভ অ্যাপ্রুভ হবে না এবং the same will be treated as a dies non হিসেবে তারা বা নো স্যালারি, কোনো স্যালারি পাবে না ওই দিনের জন্য, নো স্যালারি হিসেবে বা ডাইজ নন হিসেবে ইয়ে হবে, শোকজ করা হবে আর কি হিসেবে থাকবে। তো এই পুরো কাজটা তেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কমপ্লিট করতে হবে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।